শোনো, তুমি হালকার খাবার খেয়ে হালকা খাবার খেয়ে আব্বা যান আপনি হালকা খাবার খাবেন, প্রস্তুত নিয়ে থাকবেন, আপনি এশারের সলাত আদায় করবেন। আপনি স্রষ্টার চলে গেলেন বাড়িতে, একটু দশটা এগারোটা বার ঘুমিয়ে নিলেন, ঘুমিয়ে নিয়ে মসজিদে আসলেন, আর মসজিদে এসে আল্লাহর কাছে কাঁদতে লাগলেন, নামাজে দাঁড়িয়ে গেলেন। আপনার কাছে আপনি তো হাফিজ সাহেব নান, আপনি তো বড় মুখস্থ সূরা নেই, তবে আপনি এটা পড়েন, কুলহু আল্লাহু আহাদ আল্লাহু সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এটা আপনি পড়েন, কতবার পড়বেন? আপনি যতক্ষণ নামাজে দাঁড়িয়ে থাকতে পারবেন পড়ে চলে যান, পড়ে চলে যান। লম্বা সলাত হবে, এমনকি সলাত আট রিকাত এগারো রিকাত সলাত পড়তে পড়তে ভোর হয়ে যাবে। বন্ধুরে আমার, সাজদায় পড়ে কাঁদবে, আল্লাহুম্মা ইন্নাকা আফুন তুহিব্বুল আফওয়া ফাফু আন্নি। হে আল্লাহ, তুমি ক্ষমাশীল, তুমি ক্ষমা করতে ভালোবাসো, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও, আল্লাহ তুমি মাফ করে দাও। আল্লাহ বলছেন উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমার কাছে চাও আমি তোমাদেরকে দিব, তোমরা আমার কাছে চাও আমি তোমাদেরকে দিব। তোমরা কার পিছনে ছুটেছো, তোমরা কার পিছনে ছুটেছো, কার কাছে ছুটেছো, কার কাছে গিয়ে ছুটেছো? তোমার ছেলে অসুস্থ হয়েছে, এখন আপনার ছেলে দিল্লিতে আছে, ইংল্যান্ডে আছে, মালয়েশিয়ায় আছে, ব্যাঙ্গালোরে আছে, কেরালাতে আছে, আপনার ছেলেটা হসপিটালে ভর্তি আছে, আপনার কাছে।